সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ একুশে ডিসেম্বর শুক্রবার। আপনারা দেখছেন খবর প্রতিদিন ইউটিউব চ্যানেল। প্রতিনিয়ত সঠিক আপডেট, সঠিক আবহাওয়ার খবর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সুপ্রিয় বন্ধুরা, প্রথমত আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে গভীর নিম্নচাপ, আর গভীর নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। আজ থেকেই আবহাওয়ার পরিবর্তন শুরু হয়ে গেছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। কিছুক্ষণের মধ্যেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। সুপ্রিয় বন্ধুরা, আজকের আবহাওয়া থেকে শুরু করে আগামী পাঁচ দিনের আবহাওয়া সব কিছুই এই প্রতিবেদনে আপনারা পাবেন। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটাকে দেখার চেষ্টা করবেন। যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে সাধারণত সঠিক আপডেটই আপনারা পাবেন। প্রতিনিয়ত সঠিক আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রথমত স্যাটেলাইট চিত্র দেখব। মোটামুটি আবহাওয়া যেটা আমরা দেখতে পাচ্ছি, কলকাতার দিকে কিন্তু মেঘ আস্তে আস্তে প্রবেশ করছে। চন্দননগর, খড়গপুর, কোলাঘাট, তারপরে হচ্ছে আপনার কলকাতা, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কাটোয়া, মেহেরপুর, শ্রীকোপা, ফরিদপুর, ঢাকা, ফরিদগঞ্জ, আগরতলা, খুলনা সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত থাকছে। আমাদের দক্ষিণবঙ্গ থেকে শুরু করে বাংলাদেশের এইসব অঞ্চল এবং মায়ানমার, ত্রিপুরা, আমবাসা, আগরতলা থেকে শুরু করে মাদারীপুর, লোহাগড়া, যশোর, খুলনা পর্যন্ত মেঘ বিস্তৃত হবে। ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের হলদিয়া, কোলাঘাট, মহিষাদল, বারুইপুর, কলকাতা, তমলুক, কন্টাই, দীঘা, গোসাবা, শ্যামনগর সমস্ত অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টিপাত প্রবেশ করবে। ঘূর্ণবর্ত আস্তে আস্তে আরও শক্তি সঞ্চয় করছে, আরও জলীয় বাষ্প সংগ্রহ করছে বঙ্গোপসাগর থেকে। প্রথমত নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত ঘটবে এবং পরপর দুটি নিম্নচাপ, একটি না, পরপর দুটি নিম্নচাপের প্রভাবে কিন্তু বৃষ্টিপাত হবে। এই দুটি নিম্নচাপের প্রভাবে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমাদের উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশ, আসামে। তারপরে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে দিল্লি, গোয়ালিয়র, আহমেদাবাদ, জব্বলপুর, ভোপাল, পাটনা, পূর্ণিয়া থেকে শুরু করে সমস্ত অঞ্চলে বৃষ্টির সতর্কবার্তা থাকছে। দার্জিলিং, সিকিম এবং কাশ্মীরে ভারী তুষারপাতের সতর্কবার্তা থাকছে বন্ধুরা। তো অবশ্যই আপনারা যারা ট্রাভেল করছেন এসব অঞ্চলে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। বাইশ তারিখ এবং চব্বিশ তারিখে ঘন কুয়াশা সতর্কবার্তা থাকছে দক্ষিণবঙ্গের এবং বাংলাদেশের দক্ষিণে বিভিন্ন জেলায় জেলায়। দৃশ্যমানতা কম থাকার কারণে অবশ্যই আপনারা কিন্তু ধীরে সুস্থে বাইক চালাবেন, গাড়ি ঘোড়া চালাবেন এবং সাবধানে রাস্তাঘাট পার হবেন। ক্লাউডসে আসলাম, বৃষ্টিপাতের কেমন পরিমাপ, কোথায় কোথায় কোন জেলায় কেমন বৃষ্টিপাত হবে সেটা আপনারা দেখে নেব। শনিবার থেকে কিন্তু ভারী বৃষ্টি শুরু হবে, শুক্রবারে হালকা বৃষ্টি, মানে আজকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। আর এই নিম্নচাপটা অনেক ধীরে ধীরে এগোচ্ছে দক্ষিণবঙ্গের দিকে, এর প্রভাবে কিন্তু একটু ডিলে হলো বৃষ্টিপাতটা, যেটা সকালে হওয়ার সম্ভাবনা ছিল সেটা কিন্তু রাতে এবং ভোরের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। শনিবার থেকে ভারী বৃষ্টি হবে আমাদের দক্ষিণবঙ্গের খড়গপুর, জলেশ্বর, কন্টাই, হলদিয়া, মজিলপুর, নামখানা, তারপরে এদিকে হচ্ছে আপনার বিচকুল, খেজুরি, এগরা, তারপরে হচ্ছে আপনার কাকদ্বীপ, রায়দিঘি, তারপরে আপনার এদিকে আপনার যেটা আপনার নন্দীগ্রাম, হলদিয়া, তারপরে আপনার মহিষাদল, ময়না, তমলুক, শ্যামপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, আরামবাগ, চন্দননগর সমস্ত অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ভারী বৃষ্টি হবে যেটা আপনাদেরকে বললাম, মজিলপুর, তমলুক, হলদিয়া, দীঘা, কন্টাই, কলকাতা, আরামবাগ, শান্তিপুর, নদিয়া ডিস্ট্রিক্ট থাকছে, বর্ধমান, বাঁকুড়ার দিকেও থাকছে। এখন মনে করুন এই নিম্নচাপটা যদি আরেকটু নিচের দিকে চলে যায়, বৃষ্টিটা কিন্তু নিচের দিকে চলে যাবে, আর যদি একটু উপরের দিকে উঠে তাহলে বৃষ্টিপাতটা আরেকটু উপর দিকে উঠে যাবে। তো এই জিনিসটা কিন্তু পরিবর্তন হবে। কালকে কিন্তু বৃষ্টিপাতটা মানে কাল শনিবার, কালকে বৃষ্টিপাতটা আরও ভারী হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এতেই যে নিম্নচাপ, সেই নিম্নচাপটা কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হচ্ছে না, গভীর নিম্নচাপ আকারে ভুবনেশ্বর, বিজয়ওয়াড়ার দিকে অগ্র মানে ল্যান্ডফল করে কিন্তু সরাসরি দক্ষিণবঙ্গের দিকে এগোবে। তারপরে বাংলাদেশ, তারপরে আপনার এদিকে আপনার ত্রিপুরা, তারপরে হচ্ছে মায়ানমার। তো শনিবার থেকে বাংলাদেশে বৃষ্টি শুরু হবে, খুলনা, বরিশাল, তারপরে আস্তে আস্তে শনিবার রবিবার পর্যন্ত আকাশ মেঘলা থাকবে, বৃষ্টিপাত হবে। আবার সেকেন্ড নিম্নচাপটা কবে আসছে? সোমবার নাগাদ প্রবেশ করবে, সোমবার প্রবেশ করবে, মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গে আবার কিন্তু সে দক্ষিণবঙ্গের দিকে দিক পরিবর্তন করবে এই নিম্নচাপটা। দক্ষিণবঙ্গে আবার সোমবার, মঙ্গলবার থেকে আবার দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। সমস্ত অঞ্চলে দক্ষিণবঙ্গের যে নিচের যে উপকূলবর্তী জেলাগুলো আছে, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত থাকবে। সমস্ত অঞ্চলে সবথেকে বেশি বৃষ্টি হবে নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কন্টাই, মন্দারমণি, গোসাবা, হলদিবাড়ি, শ্যামনগর, শ্রীকান্তপুর, মোগলা, জিংনগর, মঠবাড়িয়া এসব অঞ্চলে কিন্তু প্রবল বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। হলদিবাড়ি, গঙ্গাসাগর, দীঘা, কন্টাই, বালাসর থেকে শুরু করে সুন্দরবন অঞ্চলে কিন্তু লাগাতার বৃষ্টি চলবে। তাহলে এক সপ্তাহ নাগাড়ে বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের এইসব জেলাগুলোতে। উপর দিকে কিন্তু সেরকম বৃষ্টি থাকবে না। মালদা, নলহাটি, ধুলিয়ান, দেওঘর, ডুমকা, সিউড়ি, তারপরে ধানবাদ, এইসব অঞ্চলে কী হয়, মেঘলা থাকবে, ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। পশ্চিমী ঝঞ্ঝা, এবার পশ্চিমী ঝঞ্ঝা আসবে কবে? শুক্রবার নাগাদ। এই শুক্রবার নাগাদ পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে দেখুন এদিকে চণ্ডীগড়, মানালি, অনন্তনাগ, কাশ্মীর থেকে শুরু করে সমস্ত অঞ্চলে ভারী বৃষ্টি থাকবে। এলাহাবাদে বৃষ্টি থাকবে, জব্বলপুরে বৃষ্টি থাকবে, এদিকে দার্জিলিং, সিকিমের দিকে বৃষ্টির সতর্কবার্তা থাকছে বন্ধুরা। তারপরে কিন্তু সেরকম নিম্নচাপ নয়, নিম্নচাপ আছে একদম দক্ষিণ ভারতের দিকে, তামিলনাড়ু একদম নিচের দিকে, বেঙ্গালুরুর দিকে রয়েছে। আর বৃষ্টিপাতটা রয়েছে মোটামুটি শুক্র শনিবার এই মোটামুটি বৃষ্টিপাতটা থাকবে। আজ থেকে কিন্তু আবহাওয়ার অনেকটাই পরিবর্তন হবে। আজ রাতে থেকেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিন্তু বিকেলবেলা থেকে বৃষ্টিপাত চলবে বিভিন্ন জেলাগুলোতে, নিচের অঞ্চলগুলোতে, একদম উপকূলবর্তী অঞ্চলগুলোতে। পরে রাতের দিকে উপরের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে।
আজকে শুক্রবার, মানে আজকে দশটার থেকেই বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল, কিন্তু যেহেতু নিম্নচাপটা ডিলে হয়েছে সেভাবে ভারী বৃষ্টি চলবে না। কিন্তু শনিবার থেকে সারা দিন কিন্তু নাগাড়ে বৃষ্টি চলবে। শনি আর রবিবার কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তাছাড়া ত্রিপুরাতেও বৃষ্টি থাকবে, মায়ানমারে বৃষ্টি থাকবে, শিলং, আসামের দিকে কিছুটা বৃষ্টি থাকবে। উত্তর দিকে কিন্তু আবহাওয়া পরিষ্কার থাকবে, সেভাবে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। আমরা যদি কুয়াশার আপডেটে যাই তো কুয়াশাটা কোন কোন দিন পড়ছে চলুন আমরা একবার দেখে নেব। কুয়াশাটা মূলত উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে পড়ার যেটা সতর্কবার্তা ছিল, দক্ষিণবঙ্গে কিন্তু খুব ভারী কুয়াশা পড়ার সতর্কবার্তা রয়েছে বাইশ তারিখ নাগাদ বা একুশ এবং বাইশ তারিখ নাগাদ উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে ভালোই কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। দেখতে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশেও কিন্তু ভারী কুয়াশা রয়েছে, একদম ঢাকা থেকে শুরু করে এই সব অঞ্চলে কিন্তু ভারী কুয়াশা থাকবে। কাটোয়া, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, তারপরে হচ্ছে চাকুলিয়া, নদিয়া, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, লাখাই, মৌলভীবাজার, সিলেট থেকে শুরু করে সমস্ত অঞ্চলে, ঢাকাতেও থাকবে, গোয়ালপাড়া, আসামও থাকবে। আস্তে আস্তে কিন্তু কুয়াশাটা এভাবে পড়া শুরু করবে, তারপরে মোটামুটি আবার কমে যাবে যেহেতু নিম্নচাপ প্রবেশ করছে। তারপরে সেভাবে কুয়াশা রয়েছে মোটামুটি। উত্তরবঙ্গে আবার কুয়াশা থাকবে পঁচিশ ছাব্বিশ তারিখে নাগাদ। উত্তরবঙ্গে যেটা সম্ভাবনা রয়েছে পঁচিশ ছাব্বিশ তারিখ নাগাদ আবারও ঠান্ডা পড়ছে, আবারও কিন্তু ভারী কুয়াশা প্রবেশ করবে। তাহলে উত্তরবঙ্গে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, মানে পঁচিশে ডিসেম্বর থেকে শুরু করে সমস্ত অঞ্চলে কিন্তু ভারী কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বাইশ তেইশ তারিখে দক্ষিণবঙ্গে ভারী কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। বজ্রপাত কেমন থাকছে সেটা একবার দেখে নেব। মোটামুটি বজ্রপাতও থাকার সম্ভাবনা রয়েছে কোন কোন অঞ্চলে, দেখে নিই একবার। মোটামুটি বজ্রপাতটা হবে ভুবনেশ্বর, বিশাখাপত্তনমের দিকে। তাছাড়া পরবর্তী সময়ের বজ্রপাত নেই, যেহেতু এই সময় বজ্রপাতের সম্ভাবনা অনেকটাই কম থাকে। এই সময় বজ্রপাতটা অনেকটাই কম বলতে অনেকটাই কম থাকে এইসব অঞ্চলে, কিন্তু আবার এইসব অঞ্চলে বেশি থাকবে। কিন্তু আমাদের ভারতবর্ষে এখন বজ্রপাতের সেভাবে কোনো সম্ভাবনা নেই। পরিবর্তন আসলে অবশ্যই আপনাদেরকে জানাবো। রেন অ্যানিমেশনে অনেকটাই বৃষ্টিপাত কমবে বাড়বে এরকম দেখাবে, তো অবশ্যই এদিকটায় নজর রাখবো, যেটা বারো চব্বিশ মিলিমিটার, পঁচিশ মিলিমিটার, যেখানে একশো দুশো মিলিমিটারের কথা ছিল। যাই হোক, আবহাওয়া পরিবর্তন আছে, পরিবর্তন আসবে আরও। বৃষ্টিপাতটা মূলত দক্ষিণবঙ্গে থাকবে, উত্তরবঙ্গে শুধু গ্যাংটক, সিকিম, দার্জিলিংয়ের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা অবশ্যই সাবধান থাকবেন, অবশ্যই নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। বজ্রবিদ্যুৎ যদিও হয় তাহলে অবশ্যই সে সময় খালি জায়গায় যাবেন না। তো সব কিছু আপডেট আপনাদেরকে বিস্তারিত জানালাম। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিনিয়ত আপডেটগুলো দেখবেন। আর কোনো কিছু মিস্টেক হলে অবশ্যই আমাদের ইউটিউব কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আজকের মতন এখানেই সমাপ্ত করছি, ধন্যবাদ। কালকে থেকে কিন্তু আবারও ভারী বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়।